হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি দূরে এবং কাছে যে যেখানেই আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো এটা ছিল ঈদের চতুর্থ দিন। দেখতে দেখতে ঈদ কিন্তু চলে গিয়েছে, কিন্তু ঈদের আমেজ এখনও শেষ হয়নি। প্রায় বাসাতেই দাওয়াত এখনও চলছে। আর আমাদের বাসায় কিন্তু আমরা নিজেরাই রান্নাবান্না করে আজকে খাবো, কোনো মেহমান নাই বা গেস্ট নাই। তো ঈদের দিন তো রান্না করেছিলাম, তারপরের দিন আমার বোনের বাসায় দাওয়াত খেয়েছিলাম। এরকম করে আবার বোনদেরকেও দাওয়াত দিয়েছিলাম। অনেকেই রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়েছে। কিন্তু হঠাৎ করে মনে হলো যেন আর একদিন একটুখানি পোলাও রোস্ট ওদেরকে, আমার ছেলেদেরকে করে দেই। তো সেই রকমভাবেই আমি আর কি সামান্য অল্প অল্প করে কিছু রান্নাবান্না করেছিলাম। আর ভাবলাম যে যখন রান্নাবান্না করেইছি আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো এখানে ছিল আসলে ঈদের সময় যে রোস্ট করেছিলাম সে হাড়গোড়গুলো ছিল, সেই মাংসগুলো দিয়ে আমি কিন্তু এখানে আর কি একটা ঝোল তরকারি রান্না করে নিব, ঝাল ঝাল। এটা দিয়ে আমরা সকালবেলা রুটিও খেতে পারবো অথবা পোলাওয়ের সাথেও নিয়ে খাওয়া খেতে পারবো। যেহেতু হাড়ের সাথে আমি কয়েক টুকরা মাংস দিয়ে দিয়েছি। আর এখন আমি হলো মাংসটা কষিয়ে তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর ওই চুলাতে আমি কিন্তু রোস্ট রান্না করে নিব। রোস্টের জন্য আমি কিন্তু ব্রয়লার মুরগি প্রথমে ধুয়ে পরিষ্কার করে একটু কেচে, যেহেতু একটু মোটা ভারী মুরগি সেহেতু সেই কারণে আমি কিন্তু একটু কেচে দিয়েছি, যাতে করে মাংসের ভিতরে মরিচ লবণ এগুলো ঢুকতে পারে। তো আমি হচ্ছে শুধুমাত্র একটু লবণ দিয়ে প্রথমে মেখে রেখেছিলাম, তারপরে একদম সাদা তেলের উপরে ভেজে নিলাম। আর যদি হলুদ আদা রসুন পেস্ট দিয়ে যদি মাখিয়ে রাখতাম তাহলে কড়াইয়ের ভিতরে কিন্তু একদম লেগে যেত, ওইভাবে ভালো হয় না। তো প্রথমে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছিলাম, তারপরে আমি এখানে আদা রসুন বাটা দিয়েছি, এখন একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তারপরে আমি হলো দুধ দিয়ে দিব। আর এখানে আমি হলো টক দই ব্যবহার করব না, কারণ টক দই আমার বাসায় নাই। আমি একটু দুধ জাল করে নিয়েছি, সেই দুধ দিয়ে আমি ভিনেগার দিয়ে একটু টক দই তৈরি করে নিব। তো এইভাবে টক দইয়ের মতো তৈরি করে কিন্তু রোস্ট রান্না করলে ভালো হয় নিজের হাতে।
এখন দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া, যাতে করে কালারটা সুন্দর আসে। একেবারে নামানোর আগে আমি দিয়ে দিব সামান্য একটু ঘি। আর দুধটা আমি ইচ্ছা করলে পরে দিতে পারতাম, কিন্তু আমি আগেই দিয়ে দিলাম। এতে করে হয় কি, মাংসের ভিতরে কিন্তু একেবারে একটা সেন্ট হয় আলাদা রকম, আর সেই সাথে হলো কুরমা রান্নার মতো একটা ঘ্রাণও চলে আসে। আর চিনিও আমি কিন্তু আগেই দিয়ে দিই, এতে করে মাংসের ভিতর পর্যন্ত চিনিটা পৌঁছে যায় আর মাংসটা খেতে ভীষণ টেস্ট লাগে। অনেকে রান্নার শেষের দিকে চিনি দেয়, তবে আমার মনে হয় শেষের দিকে চিনি দিলে শুধু গ্রেভিটা মিষ্টি মিষ্টি হয়, মাংস একদম পান্তা পান্তা থাকে। তো সে কারণে আগেই কিন্তু চিনিটা দিলে ভালো হয়। ওদিক থেকে আমার কিন্তু ঝাল মাংসটা রান্না করা হয়ে গেছে। এখন আমি একটু সেমাই রান্না করব, সে কারণে দুধ চুলায় দিয়ে দিলাম, জাল করে নেব আমি। লাচ্চা সেমাই রান্না করার ক্ষেত্রে জালে মানে চুলায় জালের মধ্যে দুধ না দিলেই, এই সেমাইটা না দিলেই হয়। দুধ জাল করে কিছুক্ষণ ঠান্ডা করে তারপরে সেমাইটা দিয়ে দিলেই সেমাই রান্না সুন্দর হয়। তা না হলে একটু দলা দলা হয়ে যায়, মানে আটা আটা। তো এই তো এদিক থেকে আমার কিন্তু প্রায় রোস্ট রান্নাটা হয়েই গেছে। আর একটু পানি দিয়ে আমি কিন্তু এখানে কষিয়ে নেব, রান্না করে নেব। যেহেতু ব্রয়লার মুরগি বেশি মাংস, এত মাংসওয়ালা রোস্ট করতে গেলে একটু বেশিক্ষণে মানে রান্না করলে ভালো হয়। যদিও এগুলো নরম মুরগি, তাতে কি মাংস ঠিকঠাক তো রান্না করে নিতে হবে। তো হয়ে গেছে আমার রোস্টটা রান্না করা। আসলে দেখার চেয়েও খেতে মনে হয় বেশি ভালো হয়েছিল। তো অনেক আগেই আমি কিন্তু চুলার জাল অফ করে দিয়েছি। এখন আমি শুধু সেমাইটা দিয়ে দিলাম। দুধের তাপটা অনেকটাই কমে গেছে এখন। তো যাই হোক, রোস্ট রান্না হয়ে গেছে। এদিক থেকে আমি এখন হলো পোলাওটা বসিয়ে দেব। তো আজকে হচ্ছে আমি একদম সাদা পোলাও করে নিব, অন্য কিছুই দিব না এখানে। ইচ্ছা করলে আমি কিন্তু জর্দা রং দিয়ে একটু কালার করে নিতে পারতাম, অথবা মটরশুঁটি দিতে পারতাম, গাজর কেটে দিতে পারতাম, কিন্তু কোনো কিছুই আমি আজকে দিব না। একেবারে সাদা প্লেন পোলাও রান্না করে নিব।
আর দেখতে দেখতে আমি কিন্তু পোলাও চাউলটা কিন্তু কষিয়ে নিলাম। আর রান্না করার আগে কিছুক্ষণ আগেই কিন্তু চাউল আমি ধুয়ে মানে একটা ছাঁকনিতেও তুলে রেখেছিলাম। কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু আসলে পোলাওটা বেশি ঝরঝরা হয়। আসলে এরকম কোনো কথাই নাই, কারণ বাবুর্চিরা দেখবেন বেশিরভাগ সময় কিন্তু আগে পানি দিয়ে থাকে, তারপরে চাউল ধুয়ে পোলাও চাউলটা দিয়ে দেয়, তাদের রান্নাও কিন্তু ঝরঝরাই হয়। এটা হচ্ছে পরিমাপের উপর বিষয়, একটা মাপ অথবা চোখের একটা আন্দাজ থাকতে হয়, বা রান্না করতে করতে যাদের আইডিয়া হয়ে যায় তাদের কোনো মাপা ঝোপাও লাগে না। আমি কিন্তু পানি মেপে ঝুপে দিই না, আমার চোখের আন্দাজ মতো আমি দিয়ে দিই। আবার অনেক সময় মেপেও দিই, তবে বেশিরভাগ সময় আমি আমার নিজের মানে আন্দাজ মতোই দিয়ে দিই। আন্দাজে দিলেই রান্নাটা আমার সব থেকে ভালো হয়। তো লাস্টে একটু চিনি দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম, আলু বুখরা দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। তো রান্নার ভিতরে আসলে অনেক কিছুই ব্যবহার করা যায় ইচ্ছা করলে, আবার না করলেও কোনো অসুবিধা নাই। কারণ হচ্ছে আমি অনেক সময় দেখেছি যে সমস্ত সব কিছু ব্যবহার করলে যতটুকু টেস্ট হয়, না করলেও তেমনই। ওই সব ব্যবহারে রান্নার অতিরিক্ত একটা হেরফের হয় না। রান্না আসলে শুধু পোলাওয়ের চাউল এবং ঘি আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে করলে বেশি ভালো হয়, আজে বাজে জিনিস না দিলেও চলে। তবে এখন মানুষে অনেক কিছুই দিয়ে থাকে, আসলে এটার কোনো প্রয়োজনই নাই আমার মনে হয়। যার ভালো লাগে সে দিল, আর না হলে যে একেবারে রান্না করা যাবে না এমন কোনো কিছু না। ওদিক থেকে পোলাওটা হতে থাক, আমি কিন্তু বেশ কিছুটা সালাদ কেটে নিলাম এদিক থেকে। আর পোলাও রান্নাটা একদম হয়ে গেছে, সামান্য কিছু কিশমিশ এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তো ইচ্ছা করলে এখানে কিন্তু কিশমিশ না দিলেও কিছুই যায় আসে না, কারণ কিশমিশ খেতে কিন্তু সবাই পছন্দ করে না, যেমন বাদাম খেতেও কিন্তু সবাই পছন্দ করে না। আর সাদা প্লেন পোলাও কিন্তু সবাই পছন্দ করে, সে কারণে ওইভাবে রান্নাটা করলে প্রত্যেকের জন্যই সুবিধা হয়। রান্নাবান্না শেষ, এখন দুপুরবেলা খাওয়ার সময় ভাবলাম একটু পরিবেশন করে নিই, তারপরে আপনাদের সাথে শেয়ার করি। তো একটা রাইস ডিশ ডিশ বের করে নিলাম, এখন আমি রাইস উঠিয়ে নিচ্ছি আর কি।
আসলে মনে তো চায় অনেক কিছুই করতে, অনেক সুন্দর করে পরিবেশন করতে, সময় সাপেক্ষ আমি অনেক কিছুই করতে পারি না। আর এমন একটা সময় হয়ে যায় যে খাওয়া দাওয়া আসলে বিশেষ আমাদের একসঙ্গে করা হয় না, এক একজন এক এক সময় করি, সে কারণে আর ওইভাবে সাজিয়ে গুছিয়ে বাড়াও হয় না আমার। তবে চেষ্টা করি বেশিরভাগ সময়ই টেবিলে সুন্দর করে পরিবেশন করে খাওয়ার জন্য, যথাসম্ভব যতটুকু দর পারি করতে চেষ্টা করি। তো এবার আমি রোস্টটা বেড়ে নিচ্ছি, আর সেই সাথে তো মুরগির ঝাল মাংসটাও নিয়ে নিব। তো কেমন হলো আজকের রান্নাবান্নাগুলো এবং সেই সাথে আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। এই তো দেখতেই পাচ্ছেন সাধারণ খাবার একেবারে সিম্পলভাবে বেড়ে নিয়েছি। খাওয়ার পরে একটু মিষ্টি খেলে ভালোই হয়, সে কারণে সেমাইটাও এনে নিয়েছি। আর ঈদের আমেজ তো আছেই। বিদায় নিয়ে নিই সবার কাছ থেকে। সবাই ভালো থাকেন, দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।